Maybe এবং May be এর ব্যবহার নিয়ে কিন্তু আমাদের অনেক কনফিউশন থাকে। আমরা বুঝি না যে কখন আমরা Maybe ব্যবহার করব, কখন May be আলাদা করে ব্যবহার করব। হ্যাঁ, সো দেখো এখানে দুটো প্রশ্ন দেয়া আছে। এই দুটো প্রশ্নের মাধ্যমে আমরা Maybe এবং May be কখন আলাদাভাবে ব্যবহার করি এবং তার অর্থ কী হয় প্রপারলি বোঝার চেষ্টা করব। হ্যাঁ, ওকে, সো প্রশ্ন সমাধানের আগে আমরা আসলে দেখব যে Maybe দিয়ে আমরা কি বুঝি। হ্যাঁ, সো দেখো যখন আমরা Maybe একটা ওয়ার্ড হিসেবে লিখি তখন কিন্তু এটা একটা কি হয়ে যায়, অ্যাডভার্ব হয়ে যায়। এখন একটা অ্যাডভার্বের কাজ কি একটা সেন্টেন্সে? আমি জানি একটা অ্যাডভার্ব একটা ভার্বকে মডিফাই করে বা একটা অ্যাডজেক্টিভকে বা একটা ফুল সেন্টেন্সকে, বা একটা অ্যাডভার্ব কিন্তু একটা অ্যাডভার্বকেও কি করতে পারে, মডিফাই করতে পারে, এতটুকু আমি জানি। ওকে, আচ্ছা, আর এর অর্থটা কি হয়? সম্ভবত, আমরা একটা অর্থ বলি না বাংলায়, সম্ভবত অর্থটা কিন্তু দেয়। সো আমি এভাবে বলতে পারি যে পসিবলি। ওকে, সো Maybe যখন একটা অ্যাডভার্ব একটা ওয়ার্ড তখন তার অর্থ হয়ে যায় সম্ভবত বা পসিবলি। ওকে, আর যখন আমি মে আর বিকে আলাদা করে ব্যবহার করি তখন দেখো এই মেটা কিন্তু একটা মোডাল অক্সিলিয়ারি, রাইট? যেরকমের should, can, mite, would এগুলো যেরকমের মোডাল অক্সিলিয়ারি, ঠিক সেরকমেরই কিন্তু তোমার মেটাও একটা কি মোডাল অক্সিলিয়ারি, রাইট? আর এরপরে যে আমি বিটা ব্যবহার করি এ কিন্তু তোমার কি হয়, বেজ ফর্ম হয়। আমি যেরকমের I should go, মানে শুডের পরে যেরকমের বেস ফর্মটা ব্যবহার করলাম, he might গো, এই মাইটের পরে যেভাবে বেস ফর্মটা ব্যবহার করলাম, সিমিলারলি মেইও একটা মোডাল, তারপরেও কিন্তু কি আমি ভার্বের বেস ফর্মটাকে ব্যবহার করব। ওকে, সো এই হলো তাদের তোমার কি ব্যবহার বা অর্থ। এখন মে দিয়ে কি বোঝাই, ওই যে সম্ভাবনা, আমি এখানে বললাম যে I may be wrong, মানে আমি ভুল হতে পারি, এমনটা কিন্তু কি এই যে সম্ভাবনাটা আমি বুঝাচ্ছি এখানে মে দিয়ে, রাইট? ওকে, সো এবার হলো আমরা প্রশ্নগুলো সলভ করব। দেখো তোমার he is not answering the phone, সে কি ফোনটা ধরতেছে না। ড্যাশ he is sleeping, সম্ভবত সে কি ঘুমোচ্ছে। আমি এমনটা বলতেছি না যে সে যেহেতু ফোন ধরতেছে না সম্ভবত সে ঘুমোচ্ছে, এমনটা কিন্তু আমরা বাংলায়ও বলতে পারি, রাইট? সো এখানে আমি কিন্তু ওই যে সম্ভবত বা পসিবলি এমনটা কিন্তু বোঝাচ্ছি। সো ফর that reason আমি ইতিমধ্যে জানি যে Maybe দিয়েও কিন্তু এভাবে তোমার সম্ভবত বা পসিবলি আমরা বুঝাই। সো এখানে কিন্তু উত্তরটা হবে Maybe, যে he is not answering the phone, maybe he is sleeping, সে ফোনটা ধরছে না, সম্ভবত সে কী করছে, ঘুমোচ্ছে। এরপরে দ্বিতীয় সেন্টেন্সটা দেখো তোমার এখানে she dash tired after the long journey. Okay, so এখানে আমাকে প্রথম বুঝতে হবে যে সেন্টেন্সে আমার দরকার কি। হ্যাঁ, সো দেখো প্রথমে আমি এখানে এই যে বললাম maybe he is sleeping, এখানে কিন্তু he is স্লিপিংটা আমার একটা ফাইনাইট ভার্ব এবং সাবজেক্ট যুক্ত ছিল এবং সে একটা ফুল সেন্টেন্স, রাইট? সো এই ফুল সেন্টেন্সটাকে কিন্তু কি আমি এখানে Maybe দিয়ে তোমার মডিফাই করলাম।
সিমিলারলি এখানে আমার প্রয়োজনটা কি? She dash tired after the long journey. So এখানে কিন্তু she subject হিসেবে আছে, আর ওই যে টায়ার্ড সে কিন্তু একটা কি অ্যাডজেক্টিভ। সো আমার এখানে ফাইনাইট ভার্ব কিন্তু অনুপস্থিত, আমার ফাইনাইট ভার্ব 100% লাগবে সেন্টেন্সে। সো আমার দরকার কি একটা ফাইনাইট ভার্ব। এখন কথা হলো ভার্ব যেহেতু দরকার, আমি যদি এ নাম্বার অপশন মেবিকে এখন সিলেক্ট করি তাহলে কি হবে? না, মেবি তো একটা অ্যাডভার্ব। সো এর জন্য দেখো এই যে মে আর বি, আমি যদি সি নাম্বার অপশনটাকে সিলেক্ট করি শুধু মে, তাহলে কি does it make any sense? একটা শুড কি কখনো তোমার ফাইনাইট ভার্ব হতে পারে যে I should কোনো অর্থ দেয় না? I should, তারপরে আমার অবশ্যই কি একটা বেস ফর্ম ব্যবহার করতে হবে ভার্বের, রাইট? ওকে, সিমিলারলি এখানে কিন্তু সি নাম্বারে আমি মেটাকেও কি দিতে পারবো না। সো এই যে মেই দিলাম যে she may be tired after the long journey, মানে আমি বলতেছি যে এই লং জার্নিটার পরে সে কি টায়ার্ড হতে পারে। আমি সেম এভাবে বলতে পারতাম না, দেখো তো এই যে এখানে মেবিটাকে আগে আমি সিলেক্ট করে নেই। অলরাইট, আমি কিন্তু এভাবে বলতে পারতাম, ধরো তোমার একজন বন্ধু, তার নাম তামিম, তুমি বলতে পারো যে তামিম মে, আমি এখানে মেই ব্যবহার করব না, আমি শুড ব্যবহার করব। Okay, Tamim should be tired after the long journey. Okay, সেভাবে কিন্তু তুমি বলতে পারতে যে Tamim should be tired after the long journey. এই লং জার্নিটার পরে তামিম টায়ার্ড হওয়াটাই, ও টায়ার্ড হওয়াটাই উচিত বা টায়ার্ড হবে এমনটা আমি বলতেছি, রাইট? ওকে, তাহলে দেখো এই শুডের পরে যেহেতু আমি বি ব্যবহার করলাম বেস ফর্ম হিসেবে, সিমিলারলি কিন্তু আমি বললাম যে শি মে, এই মেইটা মোডাল, এরপরে ভার্বের base form be. So she may be, সে কি হতে পারে, কি হতে পারে? টায়ার্ড, হ্যাঁ ক্লান্ত হতে পারে after the long journey, long জার্নিটার পরে। ওকে, আচ্ছা, সো এভাবে আমি যদি আরও একবার বলি তোমাদেরকে, মেবি আমার একটা ওয়ার্ড অ্যাডভার্ব যে আমার একটা সেন্টেন্সে তোমার সম্ভবত পসিবলি এমন একটা অর্থ দেয়, আর যখন মে আর বি এদেরকে যখন আমরা আলাদা করে ব্যবহার করি তখন কিন্তু কি ওই মেইটা হয়ে যায় একটা মোডাল এবং তারপরে বেস ফর্ম হিসেবে কিন্তু আমি বিকে ব্যবহার করি। হ্যাঁ, এবার তোমাদের জন্য একটা প্রশ্ন আমার এখানে আছে যে I will go dash in the evening, right? So এখানে তোমরা বলো যে I will go এরপরে ড্যাশে কি হবে, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে লিখে দিবে এবং পরবর্তী ভিডিওটা সবার আগে দেখতে এখনই ফলো করো Amar Academy-কে।